প্রিয় বাবা, গত কয়েকদিনে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে, রাবার বুলেট ছুড়ে, গুলি করে অনেক পরিশ্রমে তুমি হয়তো ক্লান্ত। জানো বাবা, শাকিল পারভেজ নামে আমার এক সহপাঠী ছিল। ক্লাসে আমার ঠিক পেছনের বেঞ্চেই বসত সে। অনেক খুনসুটি করত আমার সাথে। মাঝে মাঝে ক্যাম্পাস থেকে ফেরার সময় আইসক্রিম খাওয়ার বায়না ধরত। তুমি জানো বাবা, আমার সেই প্রিয় সহপাঠী গত শুক্রবার তোমার মতো একজন পুলিশের গুলিতে শহীদ হয়েছে। অমানিসার অন্ধকার কেটে গেলে আমার হয়তো ক্লাসে ফেরা হবে, কিন্তু পিছনে ফিরে শাকিলকে আর দেখা হবে না ক্লাসে। কেউ আমার সাথে খুনসুটি করবে না আর, কখনো আইসক্রিমও খেতে চাইবে না। জানো বাবা, ক্লাসের সবাই হয়তো আমার দিকে ভিন্ন নজরে তাকাবে, কারণ ওরা সবাই জানে আমার বাবা একজন পুলিশ অফিসার। বাবা, তোমাকে বলছি, পরবর্তীতে আমিও মিশে যাব ছাত্র জনতার মিছিলে। বন্দুকের ট্রিগারে টিপ দেওয়ার আগে অথবা টিয়ার সেল নিক্ষেপ করার আগে আমায় দেখে থেমে যেও না। মনে রেখো, আজ থেকে আমিও মুক্তিকামী ছাত্র জনতার অংশ। আমি তোমার সন্তান নই, তুমিও আমার বাবা নও, কারণ তুমি একজন পুলিশ অফিসার। ইতি তোমার আদরের মুনতাহা।